আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি সালোয়ার সেলাই করা শেয়ার করব। আপনারা অনেকেই জানেন না সালোয়ারে কিভাবে কলি সেলাই করতে হয় এবং অনেকেই রাবার সেলাই করতেও জানেন না। তো এই ভিডিওটি সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখুন, আমি আশা করি এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই লেসটি আমি নিয়েছি সালোয়ারের পায়ের কাছে ডিজাইন করার জন্য। আপনারা চাইলে অন্য কোনো লেস নিতে পারেন অথবা এমনিও সেলাই করে নিতে পারেন। এবার সবার প্রথমে আমি কলি সেলাই করে নিব। এই যে দেখুন, এখানে দুই পার্ট কাপড় আছে, এই দুইটাতেই একটা কলি আমি এখান থেকে নিয়ে এখন সেলাই করে নিব। সালোয়ারের কাপড়ের ওপর দিকে আমি একটা চিহ্ন দিয়ে নিয়েছি। এবার সেই চিহ্ন অনুযায়ী আমি এই কলিটি এখানে সেলাই দিয়ে নিব। ভিউয়ার্স, আপনাদের যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। কলি জয়েন করা হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবারে আমি সালোয়ারের যে আরেকটা পার্ট আছে, এই পার্টটিকে অপর আরেকটি পার্টের সাথে এভাবে করে সেলাই করে দিব। সেলাই করার সময় খেয়াল রাখবেন যাতে এক মাপের সেলাই হয়, কোথাও কোনো আঁকা বাঁকা না থাকে এবং কাপড় ধরে কখনোই টানাটানি করবেন না, একদম নরম হাতে সেলাইটি করতে হবে। এখন আমি এই কাপড়টির ওপরে আরেকটা চাপ সেলাই দিয়ে নিব। ঠিক যেভাবে আমি ওই কলিটির ওপরের সাইড দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছিলাম, এবার আমি এর উপর দিয়েও একটা চাপ সেলাই দিয়ে নিব যাতে এই সেলাইগুলি সহজে খুলে না যায়। সেলাই শিখতে শিখতে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না যে আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন। সালোয়ারের এক পাশে কলি সেলাই করা হয়ে গেছে। এবারে আমি ঠিক একই নিয়মে অপর পাশে আরেকটি কলি এভাবে করে সেলাই করে নিব। কলি সেলাই করা হয়ে গেলে এবারে আমি সালোয়ারের পা সেলাই করে নিব। আমি যেহেতু সালোয়ারের পায়ের কাছে লেজ লাগাবো, এই কারণে আমি এখানে অল্প কিছু কাপড় ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে করে সেলাই দেওয়া হয়ে গেলে এবার আমি লেসটা এখানে সেলাই করে নিব। তো সবার প্রথমে আমি কাপড়ের উপর লেসটা এভাবে রেখেছি এবং ওই কাপড়টা উল্টে দিয়ে আমি লেসের উপর দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। লেস লাগানোর সময় অবশ্যই কাপড়ের উল্টো এবং সিধা দিক খেয়াল রাখবেন। আমি কিন্তু কাপড়ের সিধা দিকে লেসটা রেখে তারপরে সেলাই দিয়েছি। ভিডিওর প্রথমে আপনারা এই লেসটিকে দেখেছেন যে পায়ের নিচে ঝুলানো ছিল, তো সেলাই দেওয়া হয়ে গেছে। এবারে আমি এটিকে এইভাবে করে উল্টে দেব। এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে লেসটা কত সুন্দরভাবে সেলাই করা হয়েছে। এবার আমি এই লেসের পাশ দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব এবং ওপরের দিক দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব। ঠিক একই নিয়মে সালোয়ারের আরেকটা পা আমি সেলাই করে নিয়েছি, তাই এখানে আর দেখালাম না। এবারে যেটা করব, পায়ের মোহরি সেলাই করা হয়ে গেলে এবার আমি এটিকে এভাবে করে ভাঁজ দিয়ে নিব এবং এক পাশ দিয়ে সুন্দরভাবে পায়ের মোহরির যে মাপ আছে সেই মাপ অনুযায়ী সেলাই দিয়ে নিব। এখানে আমি 7 ইঞ্চিতে চিহ্ন দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। আপনাদের সালোয়ারের মোহরি মানে পায়ের কাছে যে মাপটা ঘেরের, সেটা আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা মাপ দিয়ে তারপরে সেলাই দিয়ে নেবেন। কারণ কেউ কেউ ঢিলা পায়জামা পরতে পছন্দ করেন, আবার কেউ কেউ ফিটিং।
তো সেটা আপনাদের রুচি অনুযায়ী আপনারা কম বেশি করে নিতে পারেন। আমার এই সালোয়ারটার লম্বা ছিল 40 ইঞ্চি। যেহেতু আমি নিচে আরও 1.5 ইঞ্চির মতো লেস অ্যাড করেছি, তাই আমি 1 ইঞ্চি কম কেটে নিয়েছিলাম, মানে 40 ইঞ্চির পায়জামা আমি কেটেছিলাম 39 ইঞ্চি। ভিউয়ার্স, কলির এই জায়গায় সেলাই দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে ওপরের পাটের কলির সাথে নিচের পাটের কলিটার অবশ্যই মিল থাকে। এর মানে একটা কলি আরেকটা কলির ওপরে থাকবে। মাপ অনুযায়ী সেলাই দেওয়া হয়ে গেলে এবারে বাড়তি যে কাপড়গুলো আছে আমি ওইগুলোকে কেচির সাহায্যে এভাবে করে কেটে দিব। এবারে আমি সালোয়ারের মাজার কাছের কুচিটা দিয়ে নিব। এখানেও আপনারা আপনাদের মাজার সাইজ অনুযায়ী কুচিটা করে নেবেন। কুচি দেওয়ার সময় অবশ্যই চেষ্টা করবেন যাতে সব কুচি এক মাপের হয় এবং নির্দিষ্ট একই মাপের দূরত্বে কুচিটা দেওয়া হয়। কুচি সেলাই করা হয়ে গেলে আমি এটিকে ফিতার সাহায্যে মাপ দিয়ে দেখে নিব যে মাজার মাপ অনুযায়ী এই কুচিটা দেওয়া হয়েছে কিনা। এই সালোয়ারের সম্পূর্ণ মাজার মাপ ছিল 48, যাকে দুই ভাগ করলে হয় 24। ফিতা দিয়ে মেপে নেওয়ার পরে দেখলাম যে হ্যাঁ, একদম ঠিকঠাক সেলাই হয়েছে, তাই আমি এই মাপ অনুযায়ী মাজার যে কাপড়টা আছে সেটাকে সেলাই দিয়ে নিব। সালোয়ারের মাজার কাপড় সেলাই দেওয়া হয়ে গেলে এটিকে আমি উল্টে সিধা দিকে করে নিব। এবারে সালোয়ারের মাজার কাপড়ের সাথে সালোয়ারের নিচের যে অংশটুকু আছে সেটা জোড়া লাগানোর পালা। সালোয়ারের নিচের অংশটা আমি নিলাম এবং এখান থেকে আমি ওপরের এক পাট এই যে এভাবে করে বের করে দিব এবং এই পিসটার সিধা পাট আর মানে মাজার কাপড়ের যে সিধা পাটের অংশ এবং সালোয়ারের নিচের অংশের একদম সিধা পাট যেটা, সে দুইটিকে এরকমভাবে আমি সামনাসামনি রাখবো এবং এর ওপর দিয়ে এক পাশ দিয়ে আমি সেলাই দিয়ে নিব। সেলাইটা সুন্দরভাবে করতে হবে আর পুরো মাজার কাছে সেলাই দেওয়া হয়ে গেলে অবশ্যই ডবল সেলাই দিয়ে নেবেন। আমি এখানে ভিডিওটা বড় করতে চাই না, তাই ডবল ডবল সেলাই দেওয়া দেখাতেও পারছি না। আর এত ধৈর্য কারণেই যে লম্বা ভিডিও দেখবে। একটা ভিডিও তৈরির পেছনে অনেক পরিশ্রম থাকে, অনেক ভুলও থাকে, অনেক সময়ও লাগে। আর সেই ভিডিওগুলিকে কেটে এডিট করে বাদ দিয়ে তারপরে ফাস্ট করে দিয়ে আমরা পোস্ট করি, যাতে করে খুব কম সময়ের মধ্যে আপনারা কাজটা শিখে যেতে পারেন। এখানে মাজার কাপড়টা সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে খুলে দেখব। সালোয়ারটি প্রায় সেলাই করা হয়ে গেছে। এবারে শুধু বাকি আছে রাবার সেলাই করা। রাবার সেলাই করার আগে ওপরের এই অংশটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। সেলাই করা হয়ে গেছে। এবারে যেটা করব, এখানে তো প্রথমেই দুই ভাঁজ দেওয়া আছে, এবার আমি এর মাঝখান দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে নিব। মানে সালোয়ারের মাজার যে কাপড়টা আছে সেটাকে আমি চার ভাঁজ করে নিয়েছি। এবারে রাবার নিব এবং এই যে ভাঁজটা দিয়েছি এই ভাঁজের মাপ অনুযায়ী আমি রাবার কেটে নিব।
রাবারটা কাটা হয়ে গেছে। এবারে আমি এই রাবারের মাঝখান দিয়ে সেলাই দিয়ে রাবারটা জোড়া লাগিয়ে নিব। এখন আমি ওই কাপড়টাকে কাপড়ের ওপরে এভাবে রেখে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিব। সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সেলাইটা রাবারের ওপর দিয়ে না যায়। সেলাইটা রাবারের এক পাশ দিয়ে শুধু কাপড়ের ওপর হবে। সেলাই করতে করতে যখনই রাবারটা ফুরিয়ে আসবে তখনই এভাবে করে টেনে আবার রাবারটা বের করে নিতে হবে। এই তো এখন বেশ কিছু রাবার বেরিয়ে এসেছে। এবারে আমি আগের নিয়মে আবার সেলাই করব। এভাবে সেলাই করতে করতে এক সময় দেখবেন টানলেও আর কোনো রাবার বেরিয়ে আসছে না। তখন আমি যেটা করি, এই রাবারের ভেতর দিয়ে হাত দিয়ে সম্পূর্ণ সালোয়ার হাতের মধ্যে করে নিয়ে এভাবে করে বের করে আনি। ব্যাস, দেখতেই পাচ্ছেন আবারও ইজি হয়ে গেল। আর এভাবেই আমি এখন আবার আগের নিয়মে রাবারটা সেলাই করতে থাকব। এই যে দেখুন আমার রাবারের এই জায়গাটা সেলাই করা শেষ। এবারে আমি মেশিন থেকে সালোয়ারটা বের করে নিব। এই যে এখন দেখতে পাচ্ছেন সালোয়ারের এক জায়গায় বেশি কাপড়, রাবারের আরেক পাশে কম কাপড়। তো এই জায়গাটা ঠিক করার জন্য আমি এভাবে করে টানবো। আসলে ক্যামেরার জায়গাটা অল্প হওয়ার কারণে আমি সেরকম ভালোভাবে দেখাতে পারছি না, কিন্তু আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন কিভাবে আমি রাবারের এই জায়গাটা টানছি। কাপড়ের সাথে রাবার যখন মিল হয়ে যাবে তখন এটাকে আমি সেলাই করে নিব, মানে রাবারের ওপর দিয়ে সেলাই দিব। আপনারা চাইলে রাবারের ওপর দিয়ে দুইটাও সেলাই দিতে পারেন, মানে দুই পাশে দুইটা, কিন্তু এখানে আমি এতগুলো সেলাই দিচ্ছি না। আমি রাবারের মাঝখান দিয়ে একটা সেলাই দিব এবং রাবার কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে দিব। রাবার সেলাই করার সময় দেখেন আমি রাবারের এই পাশে এবং ওই পাশে দুই পাশে দুই হাত দিয়ে টেনে ধরে তারপরে কিন্তু সেলাই দিচ্ছি। এভাবে করেই এই রাবারটা সেলাই দিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, রাবার সেলাই করা হয়ে গেলে আমার এই সালোয়ারটাও সেলাই করা শেষ। আপনারা যারা এরকম ধরনের ভিডিও আরও দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে অলে ক্লিক করে রাখবেন, যাতে ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায়, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।